আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষার স্বরবর্ণ হচ্ছে টোটাল একুশটি, ব্যঞ্জনবর্ণ হচ্ছে উনিশটি। এর ভিতরে প্রাথমিক স্বরবর্ণ হচ্ছে দশটি। আ, ইয়া, অ, ইয়, ও, ইও, উ, ইউ, উ, ই। কোরিয়ান ভাষাতে যুক্ত স্বরবর্ণ হচ্ছে এগারোটি। এ, ইয়ে, এ, ইয়ে, ওয়া, ওয়ে, ওয়ে, উও, ওয়ে, we, we. কোরিয়ান ভাষার ব্যঞ্জনবর্ণ হচ্ছে চোদ্দোটি। গিয়ক, নিয়ন, দিগত, রিউল, মিউম, বিউফ, শিয়ত, ইয়ং, জিয়ত, সিয়ত, খিয়ক, থিউত, ফিউফ, হিউত।